আমেরিকান প্রেসিডেন্টদের নিষেধাজ্ঞা এবং অযাচিত জ্ঞানদানকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছিলেন মনমোহন সিং, অটল বিহারী বাজপেয়ী এবং ইন্দিরা গান্ধীর মতো প্রধানমন্ত্রীরা। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে সাষ্টাঙ্গ হলেন কি আমেরিকার প্রেসিডেন্ট পাগলা জগাই ট্রাম্পের সামনে? ট্রাম্প 25% শুল্কর সঙ্গে এখন আরও 25%, মানে মোট 50% শুল্ক চাপিয়ে দিলেন কয়েক ঘন্টা আগে। রাশিয়ার সঙ্গে তেলের বাণিজ্য বজায় রাখার জন্যে এই অতিরিক্ত 25% শুল্ক বসল। এর ফলে ভারতের অর্থনীতির কয়েকটি সেক্টরে ব্যাপক প্রভাব পড়তে চলেছে। 25% শুল্কের সময়ই এইসব সেক্টরে গেল গেল রব উঠেছিল। এবার 50% শুল্ক হলে কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে, কোন কোন সেক্টরে কত কোটি মানুষ কর্মহীন হতে পারেন, এই এপিসোডে তার একটা তথ্যভিত্তিক আলোচনা করব। সেই সঙ্গে তথ্য দিয়ে দেখাবো কিভাবে modi রাজনৈতিকভাবে এখনও তুষ্ট করার চেষ্টা করে চলেছেন ট্রাম্পকে। এপিসোডটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না, কারণ গদি মিডিয়া মানুষকে বিভ্রান্ত করার জন্যে এইসব যুক্তি তথ্যের একেবারে উল্টো চিত্রটাই দেখিয়ে চলেছে। তাই সঠিক তথ্য আরও বেশি মানুষের কাছে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা খুবই দরকার। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। পরপর দুটি ঘটনা ঘটল ভারতের রাজনীতি এবং অর্থনীতিতে। রাশিয়ার সঙ্গে ভারতের তেলের বাণিজ্য বজায় রাখার জন্যে প্রেসিডেন্ট ট্রাম্প আরও 25%, মানে মোট 50% শুল্ক চাপিয়ে দিলেন ভারতের উপরে। তবে তিনি এই বাড়তি শুল্কের জন্যে আরও 21টা দিন সময় দিয়েছেন। এর মধ্যে ভারত মত পাল্টালে তিনি এই 25% শুল্ক তুলে নিতে পারেন বলে জানিয়ে রেখেছেন। আর প্রায় একই সময় গৌতম আদানি তার নিজের সবচেয়ে আলোচিত, সবচেয়ে লাভজনক সংস্থা আদানি পোর্টের সিইও পদ থেকে নিজেকে সরিয়ে নিলেন। এই দুই ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কি? বিরোধী দলনেতা rahul gandhi অত্যন্ত অর্থবহ একটি পোস্ট করেছেন। কোনো ইঙ্গিত নয়, রাহুল এবার সরাসরি বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের হাতের পুতুল প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। আর এটা হয়েছে স্রেফ গৌতম আদানির মামলার কারণে। তিনি বলছেন, one threat is to expose the financial link between Modi AA and Russian oil deal. Modi's hands are tied. modi র হাত বাঁধা। রাহুল অবশ্য এই কথাগুলো ভারত জোড়ো যাত্রার সময় থেকেই বলে আসছেন।
কিন্তু সেই কথা যে এভাবে ফলতে চলেছে তা কিন্তু কোটি কোটি ভারতবাসী আঁচ করতে পারেননি। এবার তার প্রমাণ কি হাতে নাতে পাওয়া যাচ্ছে? জানুয়ারিতে নিজের দায়িত্বভার সামলানোর পর থেকেই বিশ্বজুড়ে ট্রাম্প শুল্কযুদ্ধ শুরু করে দিয়েছিলেন। কিন্তু ভারতের মতো এতটা নতমস্তক বিশ্বের কোনো দেশ হয়নি। আর তাই কি কোনো দেশের উপরেই এতটা শুল্ক চাপাননি ট্রাম্প? এর কারণ কি আদানি আম্বানির উপর নির্ভর করে চলা মোদির রাজনীতি, যা ভারতের আগের কোনো প্রধানমন্ত্রী কখনো স্বপ্নেও ভাবতে পারতেন না। তার মানে ট্রাম্পের কোনো কথার কোনো উত্তর কেন দিতে পারেন না প্রধানমন্ত্রী modi, এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে আসল রহস্যটা। এই ব্যাপারটা স্পষ্টভাবে বলেছেন rahul gandhi তার পোস্টে। ট্রাম্প 50% শুল্ক চাপানোর পরে ভারত সরকার থেকে অবশ্য এর একটা সরকারি উত্তর দেওয়া হয়েছে, আর গদি মিডিয়া সেটাকেই খুব কড়া জবাব বলে চালাতে চাইছে। আপনারা এই বিচার করুন, এটা কড়া জবাব কিনা। 50% শুল্কের পরে কি বলেছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল? তিনি বলেছেন, জাতীয় স্বার্থে ভারত সরকারের নেওয়া সিদ্ধান্তের জন্যে আমেরিকা যে পদক্ষেপ নিচ্ছে তা খুব দুর্ভাগ্যজনক। আমেরিকার এই আচরণ অনৈতিক এবং অযৌক্তিক। এই হচ্ছে ভারতের কড়া জবাব। এত দুঃখেও কিন্তু ভারতবাসীকে এই কাণ্ড দেখতে হচ্ছে এবং হয়তো আরও হবে। ভাবুন, 50% শুল্ক চাপানোর পরে ট্রাম্প modi কে নিয়ে ঠাট্টা করে বলেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা এবার modi কে ফোন করে সান্ত্বনা দিন। ভারতের মতো দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে এভাবে ঠাট্টা করা যায়? আবার ভাবুন, ব্রাজিলের বামপন্থী প্রেসিডেন্ট লুলা প্রতিনিয়ত কিভাবে ট্রাম্পের চোখে চোখ রেখে জবাব দিচ্ছেন এবং ব্রিক্সকে আরও শক্তিশালী করার জন্যে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। আর উল্টো দিকে modi এখনও আমেরিকার নেতৃত্বাধীন কোয়াডের সদস্যপদ ধরে রেখে ব্রিক্সের দেশগুলোর কাছে ট্রোজান হর্সের মতো সন্দেহভাজন হয়ে উঠেছে। 50% শুল্ক চাপানোর পর যে ভয়াবহ অবস্থা তৈরি হতে চলেছে ভারতের ইলেকট্রনিক, অটো, ওষুধ, বস্ত্র বা জুয়েলারি শিল্পে, তা থেকে পরিত্রাণের কোনো রাস্তা কি রয়েছে? একটা হিসেব বলছে 50% শুল্ক লাগালে বেশ কয়েকটি সেক্টরে অন্তত 7 কোটি মানুষ কর্মহীন হতে পারেন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, 7 কোটি মানুষ। এর ফলে দেশের অবস্থা কি হতে পারে তা বোঝার জন্যে কোনো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের ডিগ্রি দরকার হবে না। এর বিস্তারিত আমি একটু পরেই জানাবো। এ নিয়ে কেন কোনো কথা বলছেন না প্রধানমন্ত্রী modi বা তার দলের কেষ্টবিষ্টুরা? তারা ট্রাম্পের বিরুদ্ধে একটা কথাও না বলতে পারলেও rahul gandhi কিন্তু বলেছেন। দেখুন তিনি কি বলছেন, ট্রাম্পের 50% ট্যারিফ অর্থনৈতিক blackmail, an attempt to bully India into an unfair trade deal. তিনি লিখছেন, প্রধানমন্ত্রী modi নিজের দুর্বলতাকে যেন দেশের মানুষের স্বার্থে বিসর্জন না দেন। কিন্তু এরপরও modi 50% এই শুল্ক বৃদ্ধির প্রতিবাদ করে উঠতে পারেননি, স্রেফ একটি নিরামিষ প্রেস রিলিজ ছাড়া। তাও সেটা দেয়া হয়েছে বিদেশ সচিবকে দিয়ে। তবে আপাতত তা থেকেই আমাদের যা বোঝবার বুঝে নিতে হবে। 50% শুল্ক চাপানোর ঘোষণার পর এখন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। প্রথমে আসব রাজনৈতিক সমীকরণের বিষয়টিতে। বাদল অধিবেশনের শুরুর দিনে সংসদ ভবনের বাইরে 18 মিনিটের একটি বক্তৃতায় নরেন্দ্র modi বলেছিলেন, এবারের বাদল অধিবেশন হবে অপারেশন সিঁদুরের বিজয় উৎসবের। ওদিকে ভারতের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্তারা জানিয়েছেন, পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধে আসলে লড়তে হয়েছে আমাদের চীনের সঙ্গে। উচ্চপদস্থ সেনাবাহিনীর আধিকারিকরা জানিয়েছিলেন, এই যুদ্ধে ভারতের রাফাল বিমান ধ্বংস হয়েছে, এর কারণও চীন। কিন্তু প্রধানমন্ত্রী বা জাতীয় সুরক্ষা অধিকর্তা অজিত ডোভাল বেমালুম বলছেন, একটি সৌধের কাঁচও ভাঙেনি। তবে এক্ষেত্রে আমরা কার কথা মানব? অবশ্যই সেনাবাহিনীর। অর্থাৎ অপারেশন সিন্দুরে ভারতকে লড়তে হয়েছে পাকিস্তানের মুখোশের আড়ালে চীনের সঙ্গে, এবং ভারতের বহুমূল্য রাফাল বা অন্য যুদ্ধ বিমানের ধ্বংসের কারণও কিন্তু ওই চীন। আর আমেরিকার 50% শুল্কের চাপ সামলাতে নরেন্দ্র modi কে এবার যেতে হচ্ছে সেই চীনেই। শুধু তাই নয়, ভারতীয় ক্রিকেট দলও সেপ্টেম্বর মাসে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ খেলবে বলেও অমিত শাহর ছেলে জয় শাহ ঠিক করে ফেলেছেন। রাজনীতির এই দ্বিচারিতা এখন এতটাই খোলামেলা যে এ নিয়ে modi র অন্ধভক্তরাও ঠিক কী বলবেন বুঝে উঠতে পারছেন না। তবে বয়কট চীন যে এখন ইতিহাস, তা তারা ভালোই বুঝে গেছেন।
আরও নমুনা দিই। ভারতের চিরকালীন বৈদেশিক নীতি সম্পূর্ণ বদলে দিয়ে মোদির ভারত এখন ইসরায়েলকে বন্ধু মনে করে। অন্ধভক্তরা তো ইসরায়েলের নরসংহারী প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রেমে একেবারে আত্মহারা, কারণ তিনি মোদির অন্যতম প্রিয় ফ্রেন্ড। এবার বিষয়টি বুঝুন, এই অতি প্রিয় ইসরায়েলকে সম্পূর্ণ একটি শত্রু দেশ বলে মনে করে রাশিয়া। আর আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক চাপ সামলাতে মোদির দূত হয়ে সেই রাশিয়াতেই গেছেন অজিত ডোভাল। আবার আমেরিকার অতি ঘনিষ্ঠ বা সবচেয়ে বেশি ঘনিষ্ঠ রাষ্ট্রের নাম ইসরায়েল। মোদির বিদেশ নীতিতে ইসরায়েল একেবারে প্রথম সারিতে। আর এই নীতির কারণেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় ভারত এই প্রথম পাশে পায়নি রাশিয়াকে। চীন প্রকাশ্যে পাকিস্তানের হয়ে সংঘর্ষে অংশগ্রহণ করেছে। আর গালোয়ানে 20 জন ভারতীয় সেনা শহীদ হওয়ার ঘটনা মাত্র 5 বছরের পুরনো। সেই সময় থেকেই সাধারণ চীনা নাগরিকদের ভারতের ই-ভিসা দেওয়া বন্ধ ছিল। টিকটক অ্যাপ সহ বহু চীনা দ্রব্য বয়কটের ডাক দিয়েছিল মোদির দলই। অন্ধভক্তরা অবশ্য তার কতটা মেনেছিলেন তা অবশ্য তারাই বলতে পারবেন। অথচ প্রধানমন্ত্রী modi এবার সফর করতে চলেছেন সেই চীনেই, এবং সেখানে যাওয়ার আগে চীনের সাধারণ নাগরিকদের জন্য ভারতের ই-ভিসা দেওয়ার কাজও শুরু হয়ে গেছে। এদিকে আবার ভারত আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াড গোষ্ঠীর সদস্য। আর এই গোষ্ঠীর সদস্য হওয়ার জন্যে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়াকে যথাক্রমে 15 এবং 10% শুল্ক ছাড় দিয়েছে। অথচ আমেরিকা অনায়াসে my dear ফ্রেন্ডের ভারতের উপর 50% শুল্ক চাপিয়ে দিতে দ্বিধা করেনি। প্রেসিডেন্ট ট্রাম্পের এই যথেচ্ছাচারের প্রতিবাদে ভারতের রুখে উঠে কোয়াড ছেড়ে ব্রিক্সে আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত নয় কি? বিশেষ করে যখন প্রশ্ন উঠেছে ব্রিক্সে ভারত একটি ট্রোজান হর্সের ভূমিকা পালন করছে। 3 দশকের সাংবাদিকতার জীবনে ভারতের বিদেশ নীতির এরকম বিচিত্র পরিস্থিতি আমি অন্তত কখনো দেখিনি। আপনারা দেখেছেন কি? অথচ ট্রাম্পকে তুষ্ট করার জন্যে কম চেষ্টা করেননি modi. গত কয়েক মাস ধরে প্রেসিডেন্ট ট্রাম্প কখনো মোদির নাম করে, কখনো বা নাম না করে বিবৃতি দিয়ে গেছেন। অথচ সেই ট্রাম্পের দেশের সঙ্গেই অস্ত্র কেনার চুক্তির কথা বলে এসেছেন প্রধানমন্ত্রী modi. তথ্য দিয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করা যাক। হিসেব বলছে মোদির শাসনকালে আমেরিকা থেকে ভারতের অস্ত্র কেনার হার প্রায় 10 গুণ বেড়েছে। সম্প্রতি ভারতের তথাকথিত আত্মনির্ভর তেজস যুদ্ধ বিমানের জন্যে আমেরিকা থেকে অন্তত 7,000 কোটি ডলার মূল্যের 99টি ইঞ্জিন কিনছে ভারত।
এই শুল্ক বসানোর পরে modi কি পারবেন এই চুক্তি বাতিল করতে? এবার আমরা বরং দেখি এই 50% শুল্ক বসালে ভারতের কোন কোন সেক্টরে সবচেয়ে বড় আঘাত আসবে এবং সেখানে কত লোক কর্মহীন হতে পারেন। দক্ষিণ ভারতের চেন্নাই এবং বেঙ্গালুরুর মধ্যে একটি বিশাল ইকোসিস্টেম আছে, যেখানে বিভিন্ন মোবাইল ফোন অ্যাসেম্বল করা হয়। আমেরিকার সঙ্গে এই ক্ষেত্রে মোট বাণিজ্য হয় 1,22,000 কোটি টাকা। এই রপ্তানি ক্ষতিগ্রস্ত হলে স্বাভাবিকভাবেই কর্মহীন হবেন কয়েক লক্ষ মানুষ। ভারত থেকে টেক্সটাইল বা বস্ত্রশিল্পে 27,000 কোটি টাকার বাণিজ্য হয় আমেরিকার সঙ্গে। এই শিল্পে জড়িয়ে রয়েছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় 4.5 কোটি মানুষ। জুয়েলারি ক্ষেত্রে ভারতের আমেরিকার সঙ্গে বাণিজ্য হয় 1 লক্ষ কোটি টাকার। কম করে 50 লক্ষ মানুষ এই সেক্টরে জড়িয়ে। এর মধ্যে নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাটের সুরাতেই প্রায় 8 লক্ষ মানুষের রুজি রুটি এর সঙ্গে জড়িত। এর বাইরে রয়েছে ওষুধ এবং অটো সেক্টর। সব মিলিয়ে আন্দাজ করা হচ্ছে মোটামুটি 7 কোটি মানুষের রুটি রুজি এখন ভয়ঙ্কর বিপদের মুখে। এবার কি বলবেন এই পরিস্থিতিকে? শুধু গদি মিডিয়াতে বিশ্বগুরুর ভাবমূর্তি চালিয়ে কি রক্ষা পাওয়া যাবে এই চূড়ান্ত সংকট থেকে? ভারতের বিচিত্র বিদেশ নীতি এবং অর্থনীতি কি আগামী দিনে ভারতকে এক ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিতে চলেছে? আর তা কি হতে চলেছে 2A, মানে আদানি আম্বানিদের স্বার্থ রক্ষার জন্যেই? আপনার কি মনে হয়? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।